আসসালামু আলাইকুম। ছোটবেলায় আমি এই প্রাইমারি স্কুলে পড়ছি, বলেঙ্গা সরকার প্রাথমিক বিদ্যালয়। সো প্রায় পনেরো ষোলো সতেরো বছর আসা হয় নাই, তারও বেশি এইখানে আসা হয় নাই, কারণ প্রাইমারি স্কুলে পড়ছি আমি এখানে বিশ বছর মতো আসিনি এখানে। সো আজকে আসলাম, চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি এই স্কুলে পড়তাম, বলেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন তো পাকা রাস্তা হয়ে গেছে, আগে কাঁচা রাস্তা ছিল, বৃষ্টির সময় কাদা হতো, কাদায় আসতাম। চলেন আমরা আজকে আমার প্রাইমারি স্কুলটা একটু ঘুরে ঘুরে দেখি ভিতরে। এইটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল, বুঝছো?
হুম, বুঝতে পেরেছি।
বুঝতে পারছো? এই ক্লাসরুমটা দেখাও, এই রুমে ক্লাস করছি আমি।
আল্লাহ, এটা তো ভাঙ্গা।
এই যে এই যে এখন দেখেন কি অবস্থা হয়ে গেছে। এই ক্লাস, এই রুমে আমি ক্লাস করছি, ঠিক আছে? এটা ছিল আমার প্রাইমারি স্কুল। আমি হ্যাঁ, বাট আমি ক্লাস করছি এই রুমে, মানে এই বিল্ডিং এ।
ও আচ্ছা, এখন নতুন করতেছে এর জন্য এটা ভাঙা।
এটা ছিল ক্লাস ওয়ান, ঠিক আছে? তারপর ছিল এটা ক্লাস টু, হ্যাঁ, তারপরে টু, এইটা ছিল থ্রি,
আহা, এখানে ওই যে দ্বিতীয় শ্রেণী
এটা দ্বিতীয় শ্রেণী। এখন নাম চেঞ্জ করছে হয়তো, আমার যেটা ছিল, আমার এটা ক্লাস থ্রি ছিল।
রাখালি। এখানে কি সব ছেলেরা পড়তো?
হ্যাঁ, ছেলে মেয়ে সব। এটা ছিল ক্লাস ফোর, আর এইটা ছিল ক্লাস ফাইভ।
ওইটা এখন এটার নাম
এইটা হচ্ছে ক্লাস ফাইভ। আমি একটু ক্লাসের রুমেও দেখাই। এই যে ক্লাসরুম, আসো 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 দেখাই।
ই,
এইটা হচ্ছে আমার ক্লাস ফাইভ ছিল। হ্যাঁ, আমি এইখানে আমার অনেক স্মৃতি আছে, কারণ হচ্ছে আমি ক্লাস ফাইভে আমার ক্লাসে দুই রোল নাম্বার ছিল। আমি বৃত্তি পরীক্ষা দিতাম, এখানে বসে বৃত্তি পড়াইতো স্যার, ঠিক আছে? আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম। সো স্যাররা আমাকে খুব পছন্দ করতো, মানে আমি অঙ্কে যে অঙ্ক দিক না কেন, বইতে বইয়ের বাইরে যে অঙ্ক দিক আমি সেই অঙ্কই পারতাম। সো চলো আমি তারপর আমাদের ক্লাসের মানে টিচারদের রুম কোনটা ছিল সেটা দেখাই, আসো। এইটা ছিল হচ্ছে আমাদের টিচারদের রুম, মানে টিচাররা এখানে বসতো। আমিও ক্লাস করছি, আমরা যখন ফাইভে বৃত্তি পরীক্ষা দিতাম, পরীক্ষার আগে এইখানে আমাদের পড়াইতো, ঠিক আছে? স্পেশাল ভাবে যারা বৃত্তি পরীক্ষা দিবে ক্লাস ফাইভে তাদের জন্য এখানে পড়াইতো স্যাররা। সো স্যাররা এখানে বসতো, আমরা আমাদের তিন চারজনের এই পাশে একটা বেঞ্চ ছিল, এই বেঞ্চে বসাইতো। সো আমরা এখানে কিন্তু পড়ালেখা করছি, ঠিক আছে? আর এইটা, এই দেখো, এটা হচ্ছে বটগাছ, বিশাল বটগাছ। এটা কিন্তু বয়স অনেক। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখনও এই বটগাছ ছিল এবং অনেক বয়স এটার। আমার মনে হয় যে এটা মিনিমাম পঞ্চাশ বছর বয়স হবে, অনেক বড় বটগাছ।
দাঁড়া একটু দেখাই।
আর এই বটগাছ এইখানে, এই টিউবওয়েলটা তখন এইখানে ছিল। হ্যাঁ, টিউবওয়েল, এই টিউবওয়েলটা দেখাও, টিউবওয়েলটা।
হুম,
হ্যাঁ, তারপরে এইখানে নিয়ে, এই যে এইখানে ছিল টিউবওয়েলটা। সো আমার এটা খুব মানে শৈশব স্মৃতি বিজড়িত জায়গা। আর এখন নতুন বিল্ডিং হয়েছে, এটা হচ্ছে নতুন বিল্ডিং হয়েছে, আগে তো এই বিল্ডিং ছিল না। আগে হচ্ছে আমরা ওইখানে ক্লাস করতাম, বাট এখন নতুন বিল্ডিং হয়েছে, এটা প্রাইমারী স্কুল, ঠিক আছে? সো পুরাটা আস্তে আস্তে একটু ঘুরে দেখাও, ঠিক আছে?
এটা পুরাটা এইভাবে
একটু দেখাও, আমি দেখা ঘুরি, তুমি দেখাও। সো এটা হচ্ছে পুরা বিল্ডিংটা এখানে ছিল, এইটা হচ্ছে পুরানো বিল্ডিং যেটাই আমি ক্লাস করছি ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, ঠিক আছে? আর এইখানে আমরা খেলতাম, এইখানে দৌড়াদৌড়ি করতাম, ওই যে মেয়েরা ছেলেরা একসাথে খেলতাম, ওই যে আমের আটি নিয়ে দৌড় দেওয়া, ওইটা খেলতাম, হ্যাঁ।
চারা। হ্যাঁ হ্যাঁ।
আর এইখানে হচ্ছে ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম এই মাঠে। সো এই মাঠ অনেক স্মৃতি বিজড়িত, ওকে। সো এখন অনেক সুন্দর হয়েছে, বাট আগে অত সুন্দর ছিল না, এখন অনেক সুন্দর করে ফেলছে,
বাট এখন সুন্দর করলেও সুন্দর স্মৃতি নাই, সুন্দর।
সুন্দর স্মৃতি নাই, বাট ওই সময় মানে কি পরিমাণ যে একটা মজা ছিল প্রাইমারী স্কুলে। সো এই মজা আসলে এখন পাওয়া যায় না। সবাই সবাই একসাথে খেলাধুলা করতাম, ছেলে মেয়ে সবাই একসাথে দৌড়াদৌড়ি করতাম, টিফিনের সময় কি পরিমাণ যে দুষ্টামি করতাম, তারপরে ছুটি দিলে দৌড়ায় চলে যেতাম বাড়ি, এক দৌড় দিতাম, সবাই কম্পিটিশন করতাম।
এখন হলো মোবাইলের যুগ।
সো এটা আমার স্মৃতি বিজড়িত। আর এই বট গাছটার বয়স আমার জানা মতে পঞ্চাশ বছর হবে, কারণ আমি বিশ বছর আগে দেখছি এই গাছটা, তখনও এত বড় দেখছি। আর এই তো আমার প্রাইমারী স্কুল, ছোটোবেলার স্মৃতি বিজড়িত প্রাইমারী স্কুল, খুব মিস করি, খুব মানে ফিল করি, ঠিক আছে, খুবই মিস করি সেই সব জীবনের। এখন আসলে বড় হয়ে গেছি, অনার্স মাস্টার্স হয়ে গেছে, বাট ওই মজাটা পাই না। একটা সত্য কথা যেটা, যে আগে যে মজাটা পাইতাম প্রাইমারী স্কুলে বা হাই স্কুলে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়া। তবে একটা জিনিস বলি, ইউনিভার্সিটির অনেক ফ্রেন্ড আছে, ইউনিভার্সিটির পরের অনেক ফ্রেন্ড আছে, বাট কারোর সাথে মানে প্রাইমারী স্কুলে যাদের সাথে পড়তাম তাদের সাথে এখনও দেখা হলে ভালো লাগে, মনে হয় যে এখন আপন আপন। বাট যারা প্রায় ইউনিভার্সিটি ফ্রেন্ড বা ইউনিভার্সিটির পরের ফ্রেন্ড, প্রফেশনাল লাইফের ফ্রেন্ড, এগুলো আসলে দুই দিনের পরে থাকে না। দুই দিন ভালো থাকে, যতদিন আপনি তাদের সাথে মিলায় চলতে পারবেন ততদিন আপনার সম্পর্ক থাকে, তারপর সম্পর্ক থাকে না। বাট প্রাইমারী স্কুল হাই স্কুলের ফ্রেন্ডগুলো আসলে সারা জীবন থাকে, সারা জীবন আসলে তাদের সাথে সম্পর্ক থাকে, দেখলেই মনে হয় এখনো কলিজার মানে ফ্রেন্ড সব, ঠিক আছে? সো এই তো আমার প্রাইমারী স্কুল দেখালাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।